হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেশ বরেণ্য তারকা সুপারস্টার শাকিব খানের গর্ব এবার ছড়িয়ে পড়েছে পরিবারে। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি শাকিব ভক্ত যারা রয়েছে তারা শাকিব খানকে কতটা ভালোবাসে। সেই ভালোবাসার গর্বের জায়গাটা সে তৈরি করে নিয়েছে। কিন্তু এই প্রথম খোলস থেকে বের হয়ে নিজের সন্তানের গর্ব গর্বে গর্বিত হলেন একজন মা। সেই মা আর কেউ নন, তারকা সুপারস্টার শাকিব খানের মা। তিনি এই প্রথম মিডিয়ার সামনে এবং তার পুত্রবধূ অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে কথাটা বললেন। অপুর মুখ আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার, কত সুন্দরী একজন মানুষ তিনি। এবার শাকিব খানের পাশে কিন্তু তাকেই মানিয়েছে বলাই যায়। সবাই এটা অকপটে স্বীকার করবেন, তার হাইট, তার গ্ল্যামার, তার স্ট্যাটাস, তার সৌন্দর্য সবকিছুই আসলে যোগ্য যদি কোনো মানুষ থেকে থাকে শাকিবের, সেটাই হচ্ছে এবার অপু বিশ্বাস। হ্যাঁ, তো তিনি কিন্তু এবার অপুকে একটি কথা শোনালেন। অপু বললেন, মা তোমার ছেলে তো অনেক বড় তারকা, এখন তার হ্যাডামি আলাদা, তাকে কেউ পাত্তাই দেয় না। অর্থাৎ দুষ্টুমি করে অপু বলার চেষ্টা করেছিলেন যে শাকিবকে কেউ পাত্তা দেয় না, কিন্তু শাকিব খানের মা কিন্তু কথাটা ধরে ফেললেন। তিনি ক্যাচ করে বলে ফেললেন, আমার ছেলেকে শুধু মেয়েরা নয়, তাকে এখন ছেলেরাও অনেক বেশি পছন্দ করে। অর্থাৎ শাকিব খানের এত ভক্ত রয়েছে, তাদের সবাই কিন্তু মেয়ে নয়, অবশ্যই অনেক বেশি ছেলে। যদি আমরা ধরি যে মেয়েরা ঘর থেকে বের হচ্ছে না তেমন একটা, ছেলেরাই বেশি সুযোগ পায় তাকে প্রকাশ করবার, সেই ক্ষেত্রে ছেলেরাই বেশি আসে। হ্যাঁ, এটা হতেই পারে, কিন্তু ব্যক্তি জীবনে ছেলেরা মেয়েরা দুটোই দুটোই সমান। শাকিবের ভক্ত হিসেবে বলাই যায়। অনেক সময় আমরা দেখি ছেলেদের মেয়ে ভক্ত বেশি থাকে, মেয়েদের ছেলে ভক্ত বেশি থাকে, কিন্তু শাকিবের ক্ষেত্রে পুরোটাই উল্টো। ছেলেরাও যতটা ভালোবাসে মেয়েরাও শাকিবকে ততটাই ভালোবাসে। মূলত এটাই বোঝাতে চেয়েছেন শাকিব খানের মা। তিনি অপু বিশ্বাসকে বললেন, তুমি আমার ছেলেকে পাত্তা দাও না, তুমি আমার ছেলেকে যা খুশি তাই বলো, হ্যাঁ আমার ছেলে তোমাকে ভালোবাসে এটা ঠিক, কারণ সে আর কাউকে ভালোবাসে না। যে যত কিছুই করুক, সে যেটা করেছিল একটা ভুল করেছিল, কারণ একটা আমরা নর্মাল একটা মানুষ, তারকা হিসেবে নয় মানুষ হিসেবে যদি দেখি, তুমি তোমার আশেপাশের মানুষদেরকে খেয়াল করে দেখো, প্রত্যেকেই যখন স্ত্রী প্রেগন্যান্ট থাকে তখন আরেকটা মেয়ের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িয়ে পড়ে এবং বাচ্চাটি ডেলিভারি হওয়ার পর আবার কিন্তু ঘরমুখী হয়ে যায়। এটা ওই যে একটা সাময়িক চাহিদা থাকে, সেই চাহিদা থেকেই ব্যাপারগুলো ঘটে থাকে। যদিও সেটা আমি সাপোর্ট করছি না, সেটা ঘোরতর অন্যায়, সেটা ধর্মের দৃষ্টিতে অন্যায়, সেটা সামাজিক দৃষ্টিতে অন্যায়, সেটা নৈতিকতার দৃষ্টিতে অন্যায়। কিন্তু তুমি তাকিয়ে দেখো, ম্যাক্সিমাম এই জিনিসটা দেখতে পাবে। সেখানে যারা তার তাকে তার কাছে আসে তারা দোষী, কারণ তারা জানে তাদের স্ত্রী আছে, সন্তান আছে, তার পরিবার আছে। তো সেদিক থেকে আমি মনে করি, আর তোমাদের তো একটা মনোমালিন্য সময় ছিল যেটা কাটিয়ে উঠতে পারতে থার্ড পারসন কেউ না আসলে, কিন্তু সেটা তোমরা কাটিয়ে উঠতে পারোনি, কারণ সেখানে আর কেউ ঢুকে গিয়েছিল। তো আমার ছেলে এত সুন্দর, সে যদি চান্স পায় তাকে তো কেউ না কেউ দখল করবেই। তুমি যেহেতু সেটা তোমরা যেহেতু কেউ প্রকাশ্যে আনোনি, সেখানে ওটা ঘটে গেছে। তো আমি মনে করি আমার ছেলেকে, আমার ছেলে এতই সুন্দর যে তার দিকে আসলে যে কেউই তাকায়। এবার অপু বিশ্বাস বললেন, মা তুমি ভালো করে তাকিয়ে দেখো তো তোমার ছেলেই কি সুন্দর। কথাটা বলে চোখ নামিয়ে নিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস শাশুড়ির কাছ থেকে। শাশুড়ি মা মিষ্টি মিশে এসে বললেন, আমার বৌমার মতো সুন্দরী আমি আর কাউকে দেখিনি। সে তো আমার বৌমা নয়, সে তো আমার মেয়ে। আমার মেয়ের দৃষ্টিতে যদি বলি সে অনেক বেশি সুন্দর, আর বৌমার দৃষ্টিতে যদি বলি একেবারে সুন্দর, আমার ছেলের যোগ্য বউ। যার জন্যই তো আমি কোনোদিন অন্য কারো কাউকে বৌমা হিসেবে স্বীকৃতি দেইনি, দেবও না, এটা আমি প্রকাশ্যেই বলি। তো সেই দিক থেকে বাড়িতে আসলে একটা ঝড় কিন্তু বয়েই যাচ্ছে শাকিব খান এবং অপু বিশ্বাসের সঙ্গে। হ্যাঁ, এই জুটিকে কেমন লাগছে একটু নিরপেক্ষ দৃষ্টিতে বলুন তো, এই পরিবারটিকে আসলেই কি আর কারোর সাথে মানায়? না, শাকিবের যেমন অপুকে ছাড়া কাউকে মানায় না, অপুকেও তেমন শাকিবকে ছাড়া আর কাউকে মানায় না। এই জুটি অসম্ভব অসম্ভব চমৎকার একটি জুটি। আমরা অপেক্ষায় থাকলাম এই জুটিকে আবার পর্দা একসঙ্গে দেখবার জন্য।